তো আমাদের খামারে এই গাভীটা আনছি অলরেডি 15 দিন হয়ে গেছে। প্রথম 7 দিন আমাদের গাভীটা সম্পূর্ণ সুস্থ ছিল, যদিও বা খাবার একটু কম খাইছে, মুখে রুচি একটু কম ছিল, কিন্তু সম্পূর্ণ গাভীটা সুস্থ ছিল। এখন আমাদেরকে ডাক্তার যে ক্রিমটা আমাদেরকে সাজেস্ট করছিল, ডেজেল অ্যাপার, এটা আমরা অলরেডি 10 থেকে 12 দিন ইউজ করছি, কিন্তু আমরা তেমন কোনো ফলাফল পাচ্ছি না। বরঞ্চ আমাদের যে প্রবলেম, আমাদের দুধের বাটে যে পক্সের মতো ছোট ছোট যে কতগুলো ফুটছিল, বিচি কতগুলো ফুটছিল, এগুলো আরো ডে বাই ডে আমাদের বেশি হয়ে যাচ্ছে। তো তখন আমি কি করলাম, আমি আমাদের আশেপাশে যে সিনিয়র খামারিগুলো আছে তাদের সাথে যোগাযোগ করলাম। তারা খুব খুব কনফিডেন্সলি আমাকে বলল যে বায়োডিন ইউজ করার জন্য। তখন আমি এই বায়োডিনটা নিয়ে আসলাম। এটা বিদেশি একটা বায়োডিন, আপনারা আমাদের এখানে ফার্মেসিতে পাবেন, ফবিশপ বললে দিয়ে দিবে। আমারটা বিদেশি, এটা জার্মানের একটা ফবিশপ, সেজন্য আপনাদের প্যাকেট একটু দেখতে ভিন্ন, কিন্তু আমাদের বাংলাদেশে যেগুলো ফবিশপ এগুলো দিলেও চলবে, এগুলো খুব ভালো কাজ করে। এটা যেহেতু আমার এখানে ছিল সেজন্য আমি এটা ইউজ করতেছি আর কি। তাহলে আপনারা ইয়া থেকে, ফার্মেসি থেকে এই পপিশপটা আপনারা নিতে পারেন। তো তখন আমি এই পপিশপটা লাগালাম, সকাল বিকাল দুইবার করে এই পপিশপটা দিয়ে ওয়াশ করলাম। ওয়াশ করার পরে তখন আমি আরেকটা ডাক্তারের সাথে ডাক্তারের পরামর্শ নিই। ডাক্তার আমাকে বলল যে পটাশ ব্যবহার করার জন্য। এটা হচ্ছে পটাশ। এগুলো আপনারা পটাশটা হচ্ছে যে ইয়াতে পাবেন, বাজেমালের দোকানে পাবেন। পটাশ বললে বাজেমালের দোকানে ছোট ছোট দানা দানা এগুলো দিবে, এগুলো আপনারা পানি দিয়ে মিক্স করে আপনারা বাটে লাগাইতে পারেন। তাহলে এখন আপনারা প্রশ্ন করতে পারেন, এই দুটা জিনিস আমার কতটুকু কাজ আসছে। তাহলে আমি এই দুটা জিনিস খারাপ বলবো না, যেহেতু এটা একটা আপনার খুবই সেন্সিটিভ একটা জায়গার মধ্যে এই প্রবলেমটা হয়েছে দুধের বাটে। এটা সকাল বিকাল দুধ টানতে হয়, আবার যদি দুধ না টানি সেক্ষেত্রে কিন্তু আবার কি হয়ে যাবে, ম্যাস্টাইটিস হয়ে যাবে। তো সেজন্য আসলে এই দুটো জিনিস খুব ভালো কাজ করছে। এই দুটো জিনিস যদি আমরা সকালবেলা লাগাই, বিকালবেলা কিন্তু আমাদের বাটটা শুকাই যায়। তখন আমরা বিকালবেলা যখন আবার দুধ টানি, তখন আমাদের গাটা আবার কি হয়ে যায়, পুনরায় আবার লালচা হয়ে আবারও আরো বেশি প্রবলেমটা আরো বেশি বেড়ে যায়। তো এভাবে যেতে যেতে তখন আমি গরুর ব্যথা কমার জন্য আমরা ডাক্তার আমাকে সাজেস্ট করছিল মেলবেট ট্যাবলেটটা খাওয়ানোর জন্য। তখন আমি সকালে 4টা, বিকালে 4টা মেলবেট ট্যাবলেট খাওয়াইছিলাম এবং পাশাপাশি সকাল বিকালে দুটো জিনিস ইউজ করছি। প্রথমে এটা দিয়ে আমি ওয়াশ করছি, তারপর এটা লাগাই দিছি। কিন্তু এক পর্যায়ে গিয়ে আমাদের ভালোর দিকে যাচ্ছিল, ভালোর দিকে যাইতে যাইতে এটা আমরা মনে করছি সম্পূর্ণ ভালো হয়ে যাবে। কিন্তু এটাও যখন প্রায় 6-7 দিন, 6-7 দিন না, প্রায় আমরা এটাও 10 দিন মতো ইউজ করছি এই দুইটা জিনিস, মেলবেট ট্যাবলেট এবং এই দুইটা জিনিস। মূলত মেলবেট ট্যাবলেটটা হচ্ছে যে ব্যথার জন্য খাওয়াই, জ্বর থাকলে বা গরুর এই এটা যখন পক্স ফুটছে এখানে, তখন গরুর ব্যথার কারণে গরুর জ্বর চলে আসছিল এবং গরু খাওয়া দাওয়া মোটামুটি, খাওয়া দাওয়া বলতে গেলে একদম কম খাচ্ছিল, মোটামুটি খাচ্ছিল কিন্তু অনেকটা কম।
তো আমরা দেখি এই ফবিশপ এবং পটাশ, এই দুটা জিনিস, সরি, সাথে আপনার মেলবেট ট্যাবলেট, আমরা এগুলো আরো 3-4 দিন ইউজ করে দেখি। এগুলো ইউজ করার পরে আমরা আপনাদের একটা ফলাফল দিব, আমরা কতটুকু ইমপ্রুভ হয়েছে না হয়েছে আমরা নেক্সট ভিডিওটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।